আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানব ঐতিহ্যবাহী জামদানি শাড়ির ইতিহাস, বৈশিষ্ট্য, বর্তমান ও ভবিষ্যৎ। বাংলা সংস্কৃতির এক অনন্য নিদর্শন হল জামদানি শাড়ি। শুধু একটি কাপড় নয়, এটি শিল্প, ঐতিহ্য ও বংশ পরম্পরায় গাঁথা একটি গৌরবময় চিহ্ন। জামদানি শাড়ি বাঙালির সাজ পোশাকের মধ্যে যেমন রুচির পরিচয় বহন করে, তেমনি এর পিছনের ইতিহাস, তৈরি পদ্ধতি, নকশা ও সাম্প্রতিক অবস্থা আমাদের সংস্কৃতির এক শক্তিশালী প্রতিবিম্ব। এই ভিডিওতে আমরা জানব জামদানি শাড়ির উৎস, তার বিবর্তন, নকশা বৈচিত্র্য, সামাজিক গুরুত্ব এবং আজকের দিনে জামদানি শিল্প কোথায় দাঁড়িয়ে আছে। জামদানি শাড়ির উৎপত্তি। জামদানি শব্দটি এসেছে ফার্সি শব্দ জাম অর্থ ফুল ও দানি অর্থ বুনন থেকে, যার অর্থ ফুল বোনা। এটি একটি হাতের তৈরি বোনা শাড়ি, যা মূলত ধনীদের জন্য তৈরি হতো। এর সূচনা হয়েছিল প্রাচীন মুসলিম শিল্পের মধ্য দিয়ে, যা খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে বাংলার অঞ্চলে প্রচলিত ছিল। বিশ্ববিখ্যাত ঢাকাই মসলিনের উত্তরসূরি বলা হয় জামদানিকে। মুঘল শাসনামলে জামদানির সর্বোচ্চ বিকাশ ঘটে। সম্রাটদের রাজসভা ও অভিজাতদের পোশাকে এই জামদানি ব্যবহার হতো। ঢাকার নারায়ণগঞ্জ, সোনারগাঁ, রূপগঞ্জ এলাকায় এই শিল্প বিশেষভাবে বিকশিত হয়েছিল। জামদানি শাড়ির বৈশিষ্ট্য। জামদানি শাড়ির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর জটিল নকশা ও পুরোপুরি হাতে তৈরি হওয়া। এর কিছু বৈশিষ্ট্য এই ভিডিওতে তুলে ধরা হলো। ১. সম্পূর্ণ হাতে বোনা। জামদানি তৈরি হয় তাঁত বা হ্যান্ডলুমে, কোনো ধরনের মেশিন ব্যবহার হয় না। প্রতিটি ডিজাইন সূক্ষ্মভাবে তাঁতিদের হাতে গাঁথা হয়। ২. জ্যামিতিক ও ফুলেল নকশা। জামদানির নকশা সাধারণত প্রাকৃতিক উপাদান থেকে অনুপ্রাণিত। ফুল, পাতা, পান্না, মেঘ, পাখি ইত্যাদি। তেরছা, আষাঢ় ফুলি, কলকা, রক্তচূড়া ইত্যাদি জনপ্রিয় ডিজাইন। ৩. হালকা ও স্বচ্ছ। প্রাচীন জামদানি ছিল এতটাই পাতলা ও হালকা যে ১ ফুট কাপড় একটা আংটির মধ্য দিয়ে পার করে ফেলা যেত। ৪. বিভিন্ন রং। যদিও মূলত সাদা বা অফ হোয়াইট জামদানি দেখা যেত, এখন রঙিন জামদানিও খুব জনপ্রিয়। বেগুনি, নীল, লাল, সবুজ নানা শেডে জামদানি তৈরি হয়।
তৈরি প্রক্রিয়া একটি ধৈর্য ও শিল্পের মিলন। জামদানি তৈরি একটি দীর্ঘ ও পরিশ্রমসাধ্য প্রক্রিয়া। একটিমাত্র শাড়ি তৈরি করতে সময় লাগে 15 দিন থেকে 6 মাস পর্যন্ত, জটিলতার ওপর নির্ভর করে। প্রক্রিয়ার ধাপগুলো: 1. সুতা প্রস্তুতি, সাধারণত তুলো বা সিল্ক সুতায় হয় কাজ। 2. তাঁত বসানো, তাঁতিরা নিজ হাতে তাদের তাঁত তৈরি করেন। 3. নকশা আঁকা, কাগজে ডিজাইন করে তার ছাঁচ তাঁতের নিচে বসানো হয়। 4. বোনা, তাঁতি ও সহকারী বা জুটি মিলে পিক পিক করে ডিজাইন তোলেন। জামদানি শিল্পের সামাজিক ও অর্থনৈতিক প্রভাব। জামদানি শুধু একটি পোশাক নয়, এটি হাজারো তাঁতির জীবনের অংশ। বর্তমানে বাংলাদেশের প্রায় 2500 প্লাস তাঁতি পরিবার এই শিল্পের সঙ্গে যুক্ত। তাদের জীবন জীবিকার প্রধান মাধ্যম এই শাড়ি। এছাড়া জামদানির জনপ্রিয়তায় দেশীয় ও আন্তর্জাতিক বাজারে এর বিশাল চাহিদা রয়েছে। বহু নারী উদ্যোক্তা এই শিল্পকে কেন্দ্র করে ব্যবসায়িক উদ্যোগ নিচ্ছেন। জামদানি ও ভৌগোলিক নির্দেশক। 2016 সালে বাংলাদেশ সরকার ঢাকাই জামদানিকে জিআই বা ভৌগোলিক নির্দেশক তকমা প্রদান করে। এর ফলে জামদানির স্বকীয়তা রক্ষা পেয়েছে এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের সম্মান আরও বৃদ্ধি পেয়েছে।
জামদানি ও মডার্ন ফ্যাশন। আধুনিক যুগে জামদানি শুধু ঐতিহ্য নয়, ফ্যাশনেরও প্রতীক। অনেক ডিজাইনার এখন জামদানিকে নিয়ে এক্সপেরিমেন্ট করছেন। জামদানি কুর্তি, জামদানি ওড়না, জামদানি শাল, জামদানি ফিউশন ড্রেস। এমনকি বিদেশি ডিজাইনাররাও জামদানির ডিজাইন ব্যবহার করছেন বিভিন্ন আন্তর্জাতিক র্যাম্প শোতে।
জামদানি সংরক্ষণের চ্যালেঞ্জ ও সম্ভাবনা। চ্যালেঞ্জ: তাঁতির সংখ্যা দিন দিন কমছে। তরুণ প্রজন্ম এই পেশায় আসতে চায় না। কৃত্রিম জামদানির ছড়াছড়ি, প্রিন্টেড বা পাওয়ারলুম। সম্ভাবনা: সরকার ও এনজিওদের সহায়তা, ই-কমার্স বিকাশ, আন্তর্জাতিক প্রদর্শনী ও ফ্যাশন শো। জামদানি নিয়ে কিছু আকর্ষণীয় তথ্য। ব্রিটিশ আমলে জামদানি রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা হতো। বিশ্বখ্যাত ভিক্টোরিয়া ও অ্যালবার্ট মিউজিয়াম লন্ডনে বাংলাদেশের জামদানি সংরক্ষিত আছে। ইউনেস্কো 2013 সালে জামদানি শিল্পকে অশরীরী সাংস্কৃতিক ঐতিহ্য বা ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসাবে স্বীকৃতি দেয়।
উপসংহার: জামদানি শাড়ি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস ও সৃজনশীলতার এক সম্মিলিত প্রতীক। এটি শুধু কাপড় নয়, একটি গল্প, একটি শিল্পকর্ম, একটি উত্তরাধিকার। আমরা যদি এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে পারি, তবে তা হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অমূল্য উপহার। তাই আসুন, জামদানি শাড়িকে শুধু পরিধানের মধ্যেই সীমাবদ্ধ না রেখে এর শিল্পীদের সম্মান করি, তাদের পাশে দাঁড়াই এবং এই প্রাচীন ঐতিহ্যকে গর্বের সাথে বিশ্ব দরবারে তুলে ধরি।
শেষ কথা, আপনি যদি এই ভিডিও ভালোবাসেন, তাহলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন গ্রাম বাংলার আরও হারিয়ে যাওয়া ঐতিহ্য জানার জন্য। ধন্যবাদ সবাইকে। শেকড়ে ফিরুন, ইতিহাসকে বাঁচান।